এটি বাংলাদেশের সবথেকে অবহেলিত গ্রামগুলোর দুটি। দেশের মূল ভূখণ্ড থেকে এক প্রকার আলাদা গ্রাম দুটির তিন পাশে ভারত আর এক পাশে প্রমত্তা দুধকুমার নদ। পুরো গ্রীষ্ম মৌসুম এক প্রকার হেঁটে পার হওয়া গেলেও বর্ষায় প্রলয়ঙ্কারী রূপ ধারণ করে এই নদ।
মনে হয় কমপক্ষে পাঁচশো বাড়ি ঘর বিলীন হয়ে গেছে এই কালজানিতে। এখন এই নদীটার গতি যেভাবে পূব দিকে দেখা যাইতেছে, এইভাবে যদি ভাঙতেই থাকে তাহলে অদূর ভবিষ্যতে দেখা যাবে এর সামনে যে দুই তিনটা গ্রাম আছে, এই গ্রাম ভেঙে একবার নদীর সাথে বিলীন হয়ে যাবে।
ভয়াবহ নদী ভাঙনের ফলে বাংলাদেশের মানচিত্র থেকে যেন হারিয়েই যেতে বসেছে সর্ব উত্তরের এই জনপদ। এই গ্রাম দুটির তিন পাশেই ভারতীয় সীমান্ত থাকায় স্থানীয়দের আশঙ্কা, ভাঙন প্রতিরোধ না করা গেলে অচিরেই হয়তো নদীর ভারতীয় অংশের সাথে মিশে যাবে এই গ্রাম।
পশ্চিম দিকে আরও প্রায় এক কিলো এই গ্রামটা ছিল, ভেঙে এখন শেষ মুহূর্ত পর্যন্ত এসে পড়ছে এবং এই বছরও একশো বাড়ি ঘর ভেঙে গেছে নদীতে। পূর্ব দিকেই হয়তো এক কিলো না যাইতেই ইন্ডিয়া আছে, এই ইন্ডিয়ার সাথে এই নদীটা সংযুক্ত হয়ে গেলে এদিকে তাহলে তিনটা ওয়ার্ড, পুরা তিনটা ওয়ার্ড ইন্ডিয়ার পাশে চলে যাবে, আর তাদের সাথে আর বাংলাদেশের সাথে কোনো সংযোগ থাকবে না।
কুড়িগ্রাম জেলার সর্ব উত্তরের সীমান্তবর্তী উপজেলা ভুরুঙ্গামারীর শিলখুড়ি ইউনিয়নের উত্তর ও দক্ষিণ ধলডাঙ্গা গ্রামে প্রায় বিশ হাজার মানুষের বসবাস। দুধকুমারের তীরে অবস্থিত এই গ্রামটিতে তীব্র নদী ভাঙনের ফলে বসতবাড়িসহ বিলীন হচ্ছে বিভিন্ন স্থাপনা। নদী ভাঙনে বসতবাড়ি হারানো অনেকেরই হয়নি কোনো ঠাঁই। বসতবাড়ির অবশিষ্টাংশ ও আসবাবপত্র নিয়ে খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছেন তারা।
আইনা ওই যে ফিল্ডে ব্যাগ জড়ো করলাম, এখন যে কোন দিকে যাবো কোনো উপায় নাই। নিজের জায়গা জমিন যা আছে দশ পনেরো বিঘাই সম্পূর্ণ নদীর মধ্যে পড়ছে। এখন যে কোথায় যাবো কোনো বুদ্ধি নাই।
বেশ কয়েক পুরুষ ধরে বসবাস করা স্থানীয় বাসিন্দারা জানান, ইতোমধ্যে গ্রামের অনেক জমি, বাড়ি, মসজিদ, মাদ্রাসা সহ নানা স্থাপনা বিলীন হয়ে গেছে নদী ভাঙনে। সামান্য যা অবশিষ্ট আছে তা রক্ষা করা না গেলে উদ্বাস্তু হয়ে যাবে এই গ্রামের অধিকাংশ মানুষ। গ্রামের অবশিষ্টটুকু রক্ষায় টেকসই বাঁধ নির্মাণের দাবি তাদের।
আমাদের সমাজে একশো আশি ঘর মানুষ ছিলাম, আমরা একবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আমাদের মসজিদ ঘর, এটা মসজিদ ঘরের অবস্থা খুবই, তিনবার টানা দিলাম, এই অবস্থায় এখনও এইভাবে আছে। এখন ওই তিনবার টানার পরেও এখনও ফের আবার টানা লাগতেছে।
দুধকুমার নদের ভাঙন রোধে সম্প্রতি সরকার একটি প্রকল্প হাতে নিলেও তার ছোঁয়া পায়নি দক্ষিণ ও উত্তর ধলডাঙ্গা গ্রামের বাসিন্দারা। এ বিষয়টি স্বীকার করে প্রকল্প সংশোধনের কথা জানান কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রাকিবুল হাসান।
আলোচ্য ধলডাঙ্গা এলাকাটি উক্ত প্রকল্পের বাইরে আছে, সেখানে ভাঙন দেখা দিয়েছে। আমরা এটিকে আমাদের প্রকল্পের সংশোধনীর মধ্যে অন্তর্ভুক্ত করা যায় কিনা সে ব্যাপারে আমরা সম্ভাব্যতা যাচাই করছি।
কুড়িগ্রামের সর্ব উত্তরের উপজেলা ভুরুঙ্গামারীর বদ্বীপ আকৃতির গ্রাম দুটির বাসিন্দাদের প্রত্যাশা, প্রত্যন্ত এই জনপদ রক্ষায় এগিয়ে আসবে সরকার, রক্ষা পাবে তাদের বসতভিটা, যুক্ত থাকবেন দেশের মূল ভূখণ্ডের সাথে।